এদিকে দীর্ঘ ৮৯৫ দিন পর ন্যু ক্যাম্পে ফিরল বার্সেলোনা। দুবছরেরও বেশি সময় ধরে চলা সংস্কার কাজের মাঝেই প্রথমবার এই ভেন্যুতে অনুশীলন করছে লামিন ইয়ামাল, লেভানডস্কিরা। এ মাসের শেষেই এখানে লা লিগার ম্যাচ আয়োজন করতে চায় কাতালানরা।
এখনও চলছে নির্মাণ কাজ। এর মাঝেই উন্মোচন হলো বার্সেলোনার হোম ভেন্যু ন্যু ক্যাম্প। 2 বছরেরও বেশি সময় পর চেনা আঙ্গিনায় পা রাখলেন লামিন ইয়ামাল, লেভানডোভস্কিরা। অনুশীলন দেখতে উপস্থিত ছিলেন প্রায় 22,000 সমর্থক, তাও আবার 10 ইউরোর টিকিট কেটে। যদিও ক্লাব সদস্যদের জন্য টিকিটের মূল্য ছিল মাত্র 5 ইউরো। সবশেষ 2023 সালের মে মাসে ক্যাম্প ন্যুতে গর্জে উঠেছিল বার্সা ভক্তরা। ক্লাব লেজেন্ড সার্জিও বুস্কেটস ও জর্ডি আলবার বিদায়ী ম্যাচ ছিল মায়োর্কার বিপক্ষে। এরপর সংস্কার কাজের জন্য আর খেলার সুযোগ হয়নি এই মাঠে। অলিম্পিক লুইস কোম্পানিজে খেলছেন ইয়ামাল, রাফিনিয়ারা। ন্যু ক্যাম্প এখন আরও বিস্তৃত, বেড়েছে আসন সংখ্যা, বাড়ানো হচ্ছে সুযোগ সুবিধাও। সবকিছু ঠিক থাকলে এ মাসের শেষেই এখানে ম্যাচ খেলবেন হান্সি ফ্লিক শিষ্যরা। তবে লিগ চ্যাম্পিয়নরা আপাতত অনুমতি পেয়েছে 25,000 দর্শকের, যদিও তাদের চাওয়া অন্তত 45,000। নির্মাণ কাজ পূর্ণতা পেলে ইউরোপের সবচেয়ে বড় ফুটবল ভেন্যুতে রূপ নেবে ক্যাম্প ন্যু। তখন আসন সংখ্যা হবে 1,05,000। তবে যিনি এই মাঠকে বিশ্ব দরবারে আরও বেশি মানুষের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন, সেই মেসিকে ভুলে যায়নি বার্সেলোনা। LM10কে সম্মান জানিয়ে আয়োজন করতে চায় match।
Well, the most important project of the history of the club is a dream, a collective dream of the culers, Barca fans.
এই বছরের শেষের দিকে স্টেডিয়ামের কাজ শেষ হবে। মেসির সম্মানে ম্যাচ আয়োজন করে এর উদ্বোধন করতে পারাটা হবে দারুণ ব্যাপার।
And well, this is a dream that come true.
৪৫,০০০ দর্শকের জন্য প্রস্তুত হলে আমরা লা লিগার ম্যাচ আয়োজন করব।
It's important that there will be not any more problems.
ইতোমধ্যে চ্যাম্পিয়ন্স লিগের জন্য আলোচনা শুরু করেছি।
1.25 billion pound খরচ হচ্ছে ন্যু ক্যাম্পের পুনর্নির্মাণ কাজে। Samin Yasar, Channel 24।